হারিয়ে যাওয়া পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনলাম। সর্বশেষ ভিডিওগুলো দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে কিন্তু আপলোড করেছিলাম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকেই টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। আর টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ধরনের প্রবলেম কিন্তু পড়তে হয়। যেমন আমাদের টিকটক অ্যাকাউন্ট আমাদের ফোনে লগ ইন থাকে ঠিকই, তো আমাদের ফোনের অনেক ধরনের প্রবলেমের কারণে কিন্তু আমাদের ফোনটি কিন্তু আবারও পুনরায় কিন্তু রিসেট দিতে হয়। এর জন্য কিন্তু আমাদের টিকটক অ্যাকাউন্ট আমাদের কাছ থেকে কিন্তু হারিয়ে যায়। পরবর্তীতে সেই অ্যাকাউন্টটি কিন্তু আমরা আর খুঁজে পাই না বা আমাদের কাছে কিন্তু ফিরে পাই না। এর জন্য আমার পাসওয়ার্ডও কিন্তু মনে থাকে না, জিমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার কিছু কিন্তু মনে থাকে না। সেক্ষেত্রে আপনারা কী করবেন, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যদি আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যদি আপনি হারিয়েও ফেলেন, সেক্ষেত্রে কিন্তু সেই পুরনো টিকটক অ্যাকাউন্ট কিন্তু আপনি চাইলে কিন্তু পুনরায় আবার কিন্তু আপনার কাছে উদ্ধার করতে পারবেন। সো কীভাবে করবেন চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতে আপনি অবশ্যই টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর যদি আপনার টিকটক অ্যাপ্লিকেশনে কোনো আইডি লগ ইন থাকে তাহলে কোনো রকম প্রবলেম নেই। তারপর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চের মতো কিন্তু একটা আইকন দেখাচ্ছে, এখানে চলে যাবেন। সার্চ আইকনে আসার পর অবশ্যই আপনি আপনার যে আইডিটা হারিয়ে ফেলেছেন সেই আইডির নামটা লিখে এখান থেকে আপনি সার্চ করে আপনার আইডিটা বের করে নেবেন। আমি আমার আইডির নামটা লিখে এখান থেকে সার্চ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার, আপনি অবশ্যই এই ইউজারের জায়গায় চলে যাবেন। এখান থেকে আপনি আপনার আইডিটা চয়েস করে নেবেন, আপনার আইডি কোনটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমার আইডিটা এই যে এখান থেকে কিন্তু পেয়ে গেলাম। এটা হলো আমার প্রোফাইল। তারপর এখান থেকে আমি আমার আইডির ইউজার নেমটা কপি করে নেব। আপনিও ঠিক সেমভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেমভাবে আপনার আইডিটা বের করে এখান থেকে ইউজার নেমটা কপি করে নেবেন। এই যে উপরে দিকে দেখতে পাচ্ছেন আমার আইডির নামটা কিন্তু দেখাচ্ছে, তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে চাপ দিলে কিন্তু ইউজার নেমটা কপি হয়ে যাবে। আমি কিন্তু আমার ইউজার নেমটা কপি করে নিলাম। তারপর এখান থেকে আমি ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে প্রোফাইল, এখানে একটা টাইপ করে দেবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। কারো ক্ষেত্রে কিন্তু অন্য ধরনের অপশনও কিন্তু দেখায়। যদি আপনার টিকটক অ্যাপসে অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে কিন্তু আপনাদেরকে দেখাবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এরকম অপশন দেখাবে। আপনি সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন use phone email user name, আপনি অবশ্যই উপরেরটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন phone number, email, user name. যেহেতু আমাদের কিছুই মনে নাই, আমরা ইউজার নেমের মাধ্যমে আইডিটা রিকভার করব বা ফিরিয়ে আনবো, এর জন্য আমরা দুই নাম্বারটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আমি যে ইউজার নেমটা কপি করলাম প্রথমে, সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দিচ্ছি। ইউজার নেমটি বসানোর পর আপনি অবশ্যই এখানে কোনো স্পেস দিবেন না, স্পেস দিলে কিন্তু এটা কন্টিনিউ হবে না। আপনি অবশ্যই এখানে আপনার শুধু ইউজার নেমটা পেস্ট করে দিবেন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে টাইপ করে দেবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিতে বলছে। যেহেতু আমাদের পাসওয়ার্ডটি মনে নেই, তাহলে আমরা কিভাবে পাসওয়ার্ডটি দিব? এর জন্য দেখতে পাচ্ছেন নিচের দিকে নিড হেল্প, আপনি অবশ্যই নিড হেল্প এখানে টাইপ করে দেবেন। তারপর এখান থেকে কিন্তু আমাদের তিনটা অপশন দেখাচ্ছে, reset password with phone, reset password with email, তিন নাম্বার দেখতে পাচ্ছেন রিকভার your account. যেহেতু আমাদের পাসওয়ার্ডও মনে নেই, ফোন নাম্বারও মনে নেই, ইমেল অ্যাড্রেসটাও মনে নেই, এর জন্য আমরা নিচে দিকে দেখতে পাচ্ছেন রিকভার your account, আমি এখানে একটা টাইপ করে দিচ্ছি। আপনি অবশ্যই রিকভার your account এখানে টাইপ করে দেবেন। তারপর আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি যে প্রথমে ইউজার নেমটি কপি করলেন সেই ইউজার নেমটি এখানে আবারও আপনি পেস্ট করে দেবেন। আমি ইউজার নেমটি এখান থেকে আবারও আমি পেস্ট করে দিচ্ছি। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে টাইপ করে দিচ্ছি। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। যেহেতু আমাদের এটা মেল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা আমি লগ ইন করেছিলাম, এর জন্য কিন্তু মেল নাম্বারটাই দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু ফোন নাম্বারও থাকতে পারে। আপনি অবশ্যই ইমেলটা এখান থেকে আপনি ভালোভাবে দেখে নেবেন। তারপর ইমেলের উপর আপনি একটা টাইপ করে দেবেন। তারপর কিন্তু তারা ওই মেলে কিন্তু ছয় ডিজিটের একটা কোড পাঠাবে, সেই কোডটি দিয়ে কিন্তু আমাদের আইডিটা রিকভার করতে হবে। ফাইনালি কিন্তু আমি আমার কোডটি পেয়ে গেলাম। তারপর আমি এই কোডটি এখান থেকে বসিয়ে দিচ্ছি। ফাইনালি কিন্তু আমি আবারও টিকটকের হোম পেজে কিন্তু চলে আসলাম। তারপর এখান থেকে আমি আমার প্রোফাইলে আবারও চলে যাচ্ছি। ফাইনালি আমি কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টটি কিন্তু ফিরে পেলাম। আপনি চাইলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটি আমার মতো এইভাবে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেমভাবে যদি আপনি কাজ করেন, আশা করি আপনি সম্পূর্ণ প্রসেসটি ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো গাইস, এই ছিল তো মূলত প্রসেস। যদিও ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন।